আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে অনেকেই রয়েছেন যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজে পাচ্ছেন না।
শক্ত হয়ে গেছে এটা।
আপনাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। আমাদের এখানে অরিজিনাল টাইগার মুরগির প্যারেন্টস রয়েছে এবং আমাদের নিজস্ব মেশিনে বাচ্চা উৎপাদন করা হচ্ছে। তো আপনাদের যাদের টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টাইগার মুরগি মূলত একটা মোরগের ওজন সাত থেকে আট কেজি এবং মুরগির ওজন চার থেকে পাঁচ কেজি হয়ে যায়। তো বেশি মোটা সোটা যদি হয়ে যায় তখন কিন্তু প্রোডাকশনে একটু দুর্বল থাকে। আপনি যদি সবথেকে ভালো প্রোডাকশন নেওয়ার চেষ্টা করেন, বেশি ডিম উৎপাদন করতে চান এই মুরগিগুলো থেকে, তাহলে কিন্তু অবশ্যই লেয়ার স্টার্টার, লেয়ার গ্রোয়ার এবং লেয়ার লেয়ার যে খাবারগুলো আছে, ডিম পাড়া শুরু করলে লেয়ার লেয়ার খাবারগুলো দেওয়া হয়ে থাকে। তো আমাদের ওই নিয়ম মেনে আসলে এই মুরগিগুলোকে পালন করা হয়েছে, যে কারণে মুরগিগুলোর ওয়েট কিন্তু অতিরিক্ত হাই হয়ে যায় নাই, মোটামুটি একটা কন্ট্রোলের মধ্যে আছে। মোরগগুলা পাঁচ থেকে ছয় কেজি ওজন রয়েছে এবং মুরগিগুলো তিন থেকে চার কেজি ওজন রয়েছে। তো অন্য যেমন সোনালি খাবার বা ব্রয়লার খাবার দিয়ে যদি এদেরকে পালন করা হতো তাহলে কিন্তু এক একটা মুরগির ওজন বা মোরগের ওজন আরও এক থেকে দুই কেজি বেশি থাকতো, যে কারণে কিন্তু এদের প্রোডাকশনটা অনেকটা দুর্বল থাকতো।
মুরগির অনেক সুন্দর দেখা যায় যে আবহাওয়া অনেক সুন্দর, কিন্তু কিসের কারণে এটার ভিতরে তাপটা জমা হইতাছে, তাপ ছাড়তাছে না,
তো এদের যাতে ওয়েট বেশি না হয়, ওদের কাছ থেকে প্রোডাকশনটা বেশি নেওয়া যায়, সে কারণে কিন্তু এদেরকে খাবারটা ওই রকমভাবে খাওয়ানো হয়েছে।
কি কিসের কারণে
এখনও এদেরকে খাবার হিসেব করে দেওয়া হয়, অতিরিক্ত খাবার দেওয়া হয় না বা লেয়ার লেয়ার খাবার ছাড়া অন্য কোনো খাবার দেওয়া হয় না, কারণ অন্যান্য খাবারগুলোতে প্রোটিনের পরিমাণ বেশি থাকে, মাংস উৎপাদন হয়ে যায়, যে কারণে এদেরকে ওইভাবে খাওয়ানো হচ্ছে। টাইগার মুরগি যখন মাংসের জন্য পালন করা হয়ে থাকে তখন এদেরকে সোনালি ফিড বা হচ্ছে ব্রয়লার ফিড, পোলট্রি ফিড যেটা, এগুলা খাওয়ানো হয়ে থাকে।
শক্ত হয়ে গেছে এটা।
তখন কিন্তু এদের ওয়েট খুবই দ্রুত চলে আসে, প্রায় চল্লিশ দিনে এক কেজি চলে আসে। তো আপনারা যারা টাইগার মুরগি মাংসের জন্য পালন করতে চাচ্ছেন বা টাইগার মুরগি প্যারেন্টসের জন্য বাচ্চা নিতে চাচ্ছেন, তারা এখান থেকে বাচ্চা নিতে পারেন বা মুরগি নিতে পারেন নিঃসন্দেহে। এগুলো একদম অরিজিনাল টাইগার মুরগি। আপনারা আসলে নিজ চোখে যখন প্যারেন্টসগুলো দেখতে পাবেন তখন এদের সাইজ এবং ওয়েট দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল টাইগার মুরগি। অনেকে আবার প্যারেন্টসের জন্য দেখা যাচ্ছে এক মাস বয়সের মুরগি বা দশ দিন পনেরো দিন ব্রুডিং করা বাচ্চাও নিতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। দেখা যাচ্ছে ব্রুডিং করা বাচ্চাও রয়েছে, তাছাড়া জিরো বাচ্চা যারা নিতে চান তারাও নিতে পারবেন। তো আপনারা মাংস উৎপাদনের জন্য হোক আর প্যারেন্টস উৎপাদনের জন্য হোক, আপনারা জিরো বাচ্চা বা এক মাস বয়সের বাচ্চা, দেড় মাস বয়সের বাচ্চা নিতে পারেন। আপনাদের মধ্যে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা প্রথমে অল্প পরিমাণ বাচ্চা, যেমন এক দুইশো বাচ্চা বা তিনশো পাঁচশো বাচ্চা নিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন।
অনেক সুন্দর থাকবে আবহাওয়া অনেক সুন্দর, কিন্তু টিনের কারণে এটার ভিতরে তাপটা জমা হইতাছে, তাপ ছাড়তাছে এটার ভিতরে।
মাংস উৎপাদনে এরা খুবই দ্রুত মাংস উৎপাদন হয় এবং বর্তমানে অনেক বাজারটা অনেক ভালো। তো আপনারা যারা বাচ্চা বা মুরগি একটু ব্রুডিং করা বাচ্চা নিতে চাচ্ছেন, আপনারা সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে।
কি কিসের
তো আজকে এই পর্যন্তই। যারা বাচ্চা নিতে আগ্রহী আছেন তারা অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, ভালো করে দেখলে আপনারা খুঁজে পাবেন।
হয়ে গেছে এটা।
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।